একটি বেসরকারি নার্সিং এক কর্মীকে বুকে ছুরি বসিয়ে খুনের চেষ্টার অভিযোগ এক যুবক সহ কয়েকজনের বিরুদ্ধে শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটে পুরাতন মালদা শহরের এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায় পরিবারের লোকজন গুরুতর জখম যুবককে রাতেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসা চলছে পুলিশ জানিয়েছে আহত যুবকের নাম অভিষেক টুডু বয়স সাতাশ পুরাতন মালদার সারদা কলোনিতে তার বাড়ি পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পারিবারিক সূত্রে জানা গিয়েছে অভিষেক পুরাতন মালদার শাহাপুর এলাকার একটি বেসরকারি নার্সিং ং হোমের কর্মী তার স্ত্রী প্রিয়াঙ্কা সোরেনের অভিযোগ নার্সিংহোমের ডিউটি করে শনিবার রাত বারোটা নাগাদ সাইকেল নিয়ে স্বামী যখন বাড়ি ফিরছিল তখন বাড়ির কাছে বিকি নামে একজন সহ একদল যুবক তাকে আটকায় এবং বিকি স্বামীর বুকে ছুরি বসিয়ে দেয় বুকে গাথা ওই ছুরি নিয়েই বাড়িতে এসে চিৎকার করে স্বামী তারপর তাকে রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় অভিযুক্তরা তার আগেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় আহত যুবকের স্ত্রীর আরও অভিযোগ তার স্বামীকে যারা খুনের চেষ্টা করেছে তারা সকলেই নেশাগ্রস্ত সকাল থেকে রাত অবধি সারদা কলোনি এলাকায় তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকে বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানানো হয়েছে ব্যুরো রিপোর্ট দিন নিউজ আমার স্বামী অভিষেক টুডু নার্সিং নার্সিংহোমে কাজ করে কালকেও কাজে গেছিলো কাজে আসার সময় একটু দেরি হয়েছিল আসতে রাতে কিন্তু আমাদের বাড়ির একটু দূরেই বিকি নামে একটা ছেলে ওর উপরে হামলা করে ওর উপরে ছুরি চালিয়ে দেয় কিন্তু স্বামী কোনো রকম করে ওখান থেকে উঠে এসে আমাদের বাড়ির সামনে চলে আসে আমরা তাড়াতাড়ি দরজা খুলে ওকে দেখি যে বুকে ছুরি হাতে নিয়ে আমাদের কাছে দৌড়ে চলে আসছে কোনো রকম করে আমরা তাড়াতাড়ি করে আমরা সদর হসপিটালে নিয়ে আসি যাত্রী ওকে লেগেছে ওর চাকু হ্যাঁ কোন জায়গায় আঘাত করা হয়েছিল এক জায়গায় আঘাত করা হয়েছিল কিছু শত্রুতা ছিল না এমনি না না শত্রুতা কিছু ছিল না এমনি হয়েছে এমনি হয়েছে হ্যাঁ ওখানে অনেকজনই নেশা টেসা করে ওখানে নেশা করে রাত দুপুর দিনেও থাকে ওরা রাতেও থাকে নেশা জোরেই করেছে এটা নাকি হ্যাঁ আচ্ছা আপনার নাম প্রিয়াঙ্কা সরে আর ওই ঘটনাটা কোথায় হয়েছে সারদা কলোনিতে হয়েছে আপনার বাড়ি সারদা কলোনিতে আপনার নাম কি প্রিয়াঙ্কা সরে আপনার স্বামীর নাম অভিষেক টুটু রাত্রে কখন হয় যানো অনেক বারোটার দিকে